বাংলাদেশের সবচেয়ে বড় অথেন্টিক কসমেটিক্স, যারা আসল পণ্য নিয়ে কাজ করেন, রিমার্ক হারল্যান্ডের সাথে আমি অনেকদিন ধরেই জড়িত এবং রিমার্ক হারল্যান্ড হচ্ছে সেই কোম্পানি যারা 100% এই যে রমজানে হালাল সাবান নিয়েও আমরা এসেছি। সো রিমার্ক হারল্যান্ডে কী কী প্রোডাক্ট আছে? হারল্যান্ড, নিওর, ব্লেজো স্কিন এবং কসমেটিক্স, আপনার মেডিকেলের যে প্রোডাক্ট সিওডিল, লিলি, আরও অনেক ধরনের প্রোডাক্ট আমাদের আছে। আমরা এই রমজান উপলক্ষে স্পেশালি এবার একটা, আমরা গতবারও পুরস্কার দিয়েছিলাম যে হারল্যান্ড স্টোর থেকে 1000 টাকার অধিক পণ্য কিনলেই 1 লক্ষ টাকা করে পুরস্কার পাবেন। এটা গত বছর পুরস্কার ছিল এবং এই বছর আমরা ঘোষণা করেছি মাত্র কয়েকদিন আগে যে 1000 টাকার অধিক পণ্য ক্রয় করলে হারল্যান্ড স্টোর থেকে আপনি পেয়ে যাবেন একটা স্কুটি। এবং সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আমাদের প্রথম উপহারটি হয়েছে সিরাজগঞ্জ থেকে এবং সেটি পেয়েছেন সিরাজগঞ্জ সদরের সাবিনা খাতুন। আপনাকে অনেক অভিনন্দন। আর সিরাজগঞ্জ কিন্তু নানাভাবেই প্রসিদ্ধ। সিরাজগঞ্জ আমারও খুব পছন্দের একটা জায়গা। এখানে তাঁতের জন্য স্পেশাল অনেক বিখ্যাত। আমাদের একজন বিখ্যাত অভিনেতা আছেন জাহিদ ভাই, উনি ওই সিরাজগঞ্জের। সো সব কিছু সিরাজগঞ্জে আসতে পেরে আমরা খুবই আনন্দিত এবং আমরা আশা করব সিরাজগঞ্জে যারা আছেন তারা সবাই হারল্যান্ড স্টোরে আসবেন, কেনাকাটা করবেন। এবং শুধু স্কুটি উপহার নয়, এখানে কিন্তু লক্ষ লক্ষ টাকার কিন্তু ক্যাশ ভাউচারের ব্যবস্থা আছে। সো পুরো রমজান মাস জুড়ে আপনার হারল্যান্ড স্টোরে থাকবেন এবং অথেন্টিক। আপনারা জানেন যে মার্কেটে ভেজাল পণ্যের সয়লাভ হয়ে গেছে, যেগুলো মেখে স্কিনের ক্যান্সার হয়, অনেক ধরনের রোগ হয়। সেখানে আমরা উল্টো মানুষকে আমরা বলছি, ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি যে যারা এসব ভেজাল পণ্য বানাচ্ছেন। সেদিক থেকে Harlan, Remark Harlan LLC, American 100% authentic এবং আপনারা চাইলে এখানে আসতে পারেন, ঈদের জন্য সেরা পণ্যটা বাছাই করে নিতে পারেন। সো আর কথা বাড়াবো না, রমজান মাসে সবাইকে সালাম, সবাইকে শুভেচ্ছা।